ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা আনহুর ছেলে মারা গেছে। ওনার ছেলে কি করছেন? ইন্তিকাল করছেন। তো ওনার কাছে সংবাদ আসলো, উস্তাদ আপনার ছেলে তো এই দুনিয়া ছেড়ে চলে গেছে। তখন ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা আনহু দেখেন কি বলছে। আর আমাদের কাছে আমরা যদি একটা দিনের মজলিসের মধ্যে বসি বা কোনো জায়গায় যাই, তাহলে যদি আমাদের কানের মধ্যে যদি পৌঁছে যে আপনার সন্তানটা দুনিয়া থেকে চলে গেছে বা আপনার বাড়ির মধ্যে বিপদ হয়েছে, আপনার ইমার্জেন্সি আসতে হবে, আপনি যত কাজ আছে আপনার সব কাজ ফালায় রেখে আপনার বাড়িতে আসবে আপনার সন্তানকে দেখার জন্য। আর ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা আনহুর কাছে যখন এই সংবাদটা গেল যে হযরত আপনার ছেলে তো দুনিয়া থেকে চলে গেছে, তখন ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা আনহু উনি বলতেছেন, তোমরা তাকে কাফন দাফনের ব্যবস্থা করে তাকে তোমরা কবর দিয়ে দাও। তখন বলল যে হুজুর আপনি যাবেন না, আপনার সন্তান তো মারা গেছে। পরে ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলতেছেন, আমার কিছুক্ষণ পর একটা গুরুত্বপূর্ণ ক্লাস আছে, ওই ক্লাসটা যদি আমি মিস করি, আমার সন্তান হয়তো আজকে মারা গেছে, আমি এক সপ্তাহ পর্যন্ত কান্নাকাটি করব, আমি এক সপ্তাহ পর্যন্ত আফসোস করব, চিন্তা করব, তারপর দেখবেন আমি স্বাভাবিকভাবে হয়ে যাব। কিন্তু আমার এই ক্লাসটা যদি ছুটে যায় তাহলে আমি সারাদিন আফসোস করেও কিন্তু এই ক্লাসটা পাবো না। ক্লাসটা হলো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহুর ক্লাস, যে তুমি তাদেরকে বলো যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহুর একটা ক্লাস আছে, ওই ক্লাসটা আমার গুরুত্বপূর্ণ, ওই ক্লাসটা না করা পর্যন্ত আমি যাইতে পারবো না। তখন তাদের কাছে সন্তানটা বড় ছিল নাকি গুরুত্ব, সময়ের গুরুত্ব বড় ছিল? কথা বলবেন, সময়ের গুরুত্ব না সন্তান? সময়ের গুরুত্ব। আপনি যদি কোনো কারণবশত আপনি যদি জান্নাতে চলেও যান, আপনি জান্নাতে যাওয়ার পরও আপনি চিন্তা করবেন, আইরে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাকে এত বড় সময় দিয়েছেন, সময়টাকে যদি আমি একটু একটু করে যদি কাজে লাগাইতাম তাহলে আরো একটু ভালো হতো আমার জন্য, তাহলে আর একটু কি হতো, অনেক ভালো হতো সময়টা যদি আমি কাজে লাগাইতাম। আজকে সময়ের গুরুত্ব আমাদের কাছে নাই, আমরা সময়কে এলাই হেলাই ভাবে চলে দিতেছি, চালিয়ে দিতেছি। আমাদের হায়াত থেকে সময়টুকু চলে যাইতেছে। আমরা নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আছি, সময় শেষ, আমাদের জীবনও শেষ, সময় শেষ, আমাদের সব কিছু শেষ। যে ব্যক্তি রাতে ঘুমাইতেছে তারও সময় যাইতেছে, যে ব্যক্তি রাতে ইবাদত করতেছে তারও সময় যাইতেছে, যে ব্যক্তি মদের আড্ডাখানায় সময় কাটাইতেছে তারও সময় যাইতেছে, যে ব্যক্তি জেলখানার মধ্যে আছে তারও সময় যাইতেছে। সময় কারোর জন্য থেমে থাকতেছে না। আপনি মনে করতেছেন যে আমিও আমার ঘরের ঘড়িটা ভাঙিয়ে ফেলাই বা ব্যাটারি খুললে ফেলাই, আপনার ঘড়িটা হয়তো দাঁড়িয়ে থাকবে, কিন্তু পুরা পৃথিবীর ঘড়িকে আপনি ভাঙতে পারবেন?
ভাঙতে পারবেন না। সময় সময়ের গতিতে চলতেছে। সময়কে যদি আপনি মূল্যায়ন করেন, সময়কে যদি আপনি গুরুত্ব দেন, তাহলে সময় আপনাকে ওই পরিমাণ জায়গায় পৌঁছে দিবে। আর সময়কে যদি গুরুত্ব না দেন, সময় আপনাকে এমন পরিমাণ নিচে নামাবে আপনি কল্পনাও করতে পারবেন না।